Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছিলাম, উঠে গিয়ে রিশুকে স্কুল বাসে তুলে দিয়েছি আর এসে শুয়েছি। এত সুন্দর ওয়েদার ছিল যে আবার চোখটা লেগে গেছে, তা আবার হাইফাই হাইফাই করে উঠেছি, কারণ কাজে যেতে হবে। তো মা বেরিয়ে গেছে আর আমি একটু বেরিয়েছি এখানে দেখতে যে গাছগুলো লাগিয়েছিলাম। দেখো এটায় ফুল ফুটেছে, এটায় কিন্তু ফুল ছিল না, দেখতে পেয়েছো? এই গাছটায় ফুল ছিল না, ফুল ফুটেছে। আর এইদিকে এইগুলোরও ফুলছে, ফুটছে, আবার এটারও ফুটছে। আর জবার প্রতিদিনই এক দুটো করে দুটো করে ফুটছে। এই দেখো, এগুলো আবার মনে হয় কালকের মধ্যে ফুটে যাবে। এখানে দুটো কুড়ি হয়েছে, আরও সব হবে। তো যাই হোক, সকালবেলা উঠলাম, বৃষ্টি ভেজা দিন, ওখানে বললাম না এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে। রিম্পা এখনও শুয়ে রয়েছে। আর ওর খুব ভালো জায়গা হয়েছে, এখানে কোথাও এরকম নেই যে এরকম শেডের তলায় এরকম মানে জল পড়বে না, এখানে সবার বাড়ির সামনেই জল পড়ে, কিন্তু ও খুব ভালো জায়গা পেয়েছে। একটা এইটা, আর একটা হচ্ছে ওর তলায় ঢুকে শুয়ে থাকে ও। ঠিক আছে, শুয়ে থাকো, শুয়ে থাকো। তো যাই হোক, খুব সুন্দর লাগে জানো তো, নিজেদের হাতে গাছ পুঁতে আর সেই গাছে যদি ফুল হয়, ফল হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমি হোক বৃষ্টি হোক আর ঝড় হোক, কাজে তো আমাদের যেতেই হবে। তো সে সকাল সকাল উঠে গেছি, বা স্নান করে কাজে বেরিয়ে যাই। তো এই যে বললাম, আমাদের কাজ যখন কাজেতে যেতেই হবে সকালবেলা। তো আমি স্নান মান করি, করে বেরিয়ে যাই। এরপরে পুরো ভিডিওতে থাকছে রিম্পা তোমাদের সাথে, পুরো ভিডিওটাতে তোমরাও থেকো ওর সাথে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে কিন্তু অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে?
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি ভেজা দিনে ওয়েদারটা এতটাই ভালো লাগছে, মানে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি ভেজা। এবার আমি বিছানাপত্র গোছাতে গিয়ে এবার দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। আমি রিশুকে আনতে যেতে হবে, কারণ ওর কাছে রেনকোট নেই। আমাদের গলিতে জল ভর্তি, জুতো মোজা সমস্ত কিছু ভিজে যাবে। মোজার নয় দু পাটি আছে, মানে দুটো সেট আছে, কিন্তু জুতো তো আর দুটো সেট নেই। এবার ওই জুতোটা ভিজে গেলে কালকে স্কুলে কি করে যাবে? স্কুল থেকে এসে রিশুকে দেখাচ্ছি রিম্পার পার্ট টু। দেখো আমার জামা পরে শুয়ে আছে, ওর নাকি ঠান্ডা লাগছে। হ্যাঁ, আমার জামাটা পরে নিয়ে পুরো নিজেকে চাদরের মতো ঢেকে নিয়েছে। ওই কি রে, তুই কি করেছিস এটাকে? হ্যাঁ, তো এখন শুয়ে শুয়ে মোটু পাতলু দেখছি, আর বাইরে ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও ওয়েদার, ওয়াও। বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, এখন দুদিন বৃষ্টি হবে। বর্ষাকালে বৃষ্টি না হলে কি ভালো লাগে বলো? বৃষ্টি তো এখনই হওয়া দরকার, না হলে পুজোর সময় বেঁচে যাবে, নাহলে এখন যদি বৃষ্টি না হয় পুজোর সময় পুরো ভাসিয়ে দেবে। ওই জন্য ভাবলাম যে বৃষ্টি হোক, আস্তে আস্তে টুকটুক টুকটুক করে কাজকর্মগুলো করে নিই। আর ও জামা কাপড় পরে আমার শুয়ে আছে, শুয়ে থাকুক, খানিকক্ষণ পরে স্নান করে আবার খেতে দিতে হবে, তো আমি কাজটা সেরে নিই।
রিশু স্কুল থেকে চলে এসছে আর ওর মা ওর খাবারের ব্যবস্থা করছে। মানে ওর ফ্যাচাং আছে যে রান্না হবে সেই রান্না খাবে না, ডিম খাবে, আবার কখনো মনে হলে মাছ খাবে, যা বলবে সেটা ওর মাকে করে দিতে হবে। কিন্তু আস্তে আস্তে ও শিখে নিচ্ছে। আর মা দেখো দাঁড়িয়ে থেকে হাতে খড়ি দিচ্ছে। এইটা শিখিয়ে রাখা ভালো, সেটা ছেলে হোক বা মেয়ে। বিশেষ করে ছেলেদের তো বলবো শিখে রাখা এখন এই সমাজের পক্ষে খুবই ভালো। কখন কি হয়, মানে কোথায় কাজে বাজে যায়, কোথায় চাকরি সূত্রে যায়, কি পড়াশোনা সূত্রে যায়, তো মোটামুটি এই রান্নাটা জেনে রাখলে তো অনেক সুবিধা হয়। তো ওর মা হাতে খড়ি দিচ্ছে, ওর মা এগুলো খুব ভালোই করে, মানে সব কিছু শিখিয়ে রেখেছে। আর তার সাথে এই যে ওর মা যেগুলো শিখিয়েছে সেগুলো আবার ও করছে। এই যে এত সুন্দর দেখো ফ্লেক্সিবেল শরীর নিয়ে একেবারে ফ্লেক্সিবেল কাজকর্ম। ওকে বলেছি যে যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছো, তোমার জন্য এই যে ডান্ডা লাগা ডান্ডা লাগানো মোছার জিনিসটা এনে দিয়েছি, এইটা দিয়ে মোছো। তো কোনো কিচ্ছু না, ওর হাতে না মুছলে ওর সুখ শান্তি পায় না।
বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল এসে গেছে, বর্ষাকাল এসেছে। কালকে পকোড়া বানিয়ে খেয়ে নিয়েছি, মানে পাউরুটির পকোড়া। এখন বানাচ্ছি খিচুড়ি। এই যে খিচুড়ির জন্য আমি গোবিন্দভোগ চাল আর ডাল বসিয়ে দিয়েছি, আর বাদ বাকি মশলাপাতি সমস্ত কিছু তৈরি করে নিয়ে আজকে গরম গরম খিচুড়ি হবে, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট। বাহ বাহ বাহ, তো চলো বানিয়ে নিই আগে।
আজকে দুপুরবেলা আমি যখন কাজে ছিলাম তখন আমার এই একমাত্র বউটা আমায় ফোন করে খুব খুশি করে দিল। বললো আজকে বৃষ্টি হচ্ছে, তো আজকে রাত্রে খিচুড়ি খাবো, আর আমি নিজে বানাবো নিজের হাতে। আর রিশুকে দেখো কি আদর নিজের মায়ের প্রতি, মানে ও টিউশন থেকে পড়ে ফিরে চলে এসছে, তো এসেই দেখো রান্না দেখা শুরু করেছে মায়ের সাথে সাথে। তো ওই বললাম দুপুরবেলা ফোন করলো, তো করে বললো আজকে খিচুড়ি খাবো। বৃষ্টি ভেজা দিনে হাওয়া এত দিচ্ছে, ও জানলাটা আবার ওই দিকেরটা খুলছে এই দিকেরটা বন্ধ করছে, নাহলে ওভেন নিভে যাবে। তো যাই হোক বললাম যে বৃষ্টি ভেজা দিনে, বললো খিচুড়ি খাবো। তাই বললাম ঠিক আছে খিচুড়ি খাবো। তো বললো যে রাত্রে আসার সময় পাঁপড় নিয়ে এসো, সেই লিজ্জত পাঁপড়, মানে এর কারখানাটা রয়েছে আমাদের ভবানীপুরে, কিন্তু আবার সব দোকানে পাওয়া যায় না, কিন্তু পাঁপড়টা খুব ভালো পাঁপড়। তো দোকানে গেলাম, এদিককার দোকানগুলো থাকে না, বললো যে নেই। তো অগত্যা অন্য ধরনের পাঁপড় নিয়ে এলাম। কী পাঁপড় জানো? সে পাঁপড়ের নাম হচ্ছে আবার ব্যাডমিন্টন পাঁপড়। তোমরা হয়তো অনেকে খেয়েছো, তোমরা জানো। আমি ভাই খেয়েছি কিন্তু জানি না এটাকে ব্যাডমিন্টন পাঁপড় বলে।
আর সেটা নিয়ে এলাম। আর এদিকে রিম্পা দেখো একদিকে কাজ বসিয়েও কিন্তু হাত কখনো খালি রাখে না, পটাং পটাং করে অন্য কাজগুলোও সেরে নিচ্ছে। যত বাসন কোসন ছিল সব একবারে মেজে টেজে পরিষ্কার করে দিল। আর এই যে আমাকে ফোন করে ইনস্ট্রাকশান দিচ্ছিল যে ব্যাডমিন্টন পাঁপড় আনো, যদি ওই পাঁপড় না পাও। আমি আবার মুদি দোকানে বললাম যে কাকু ব্যাডমিন্টন পাঁপড় দিন তো। তো তারপরে উনি দিলেন, দেখলাম যে ও বাবা এই পাঁপড় তো খেয়েছি, কিন্তু নামটা জানি না এটা ব্যাডমিন্টন পাঁপড়। তো এই যে ভাজাভাজি হচ্ছে, ভেজে টেজে নিয়ে রেডি করছে। আমরা চারজন মিলে খাওয়া দাওয়া করবো আজকে বৃষ্টি ভেজা দিনে। তো যাই হোক সব কিছুই হয়েছিল, মানে ব্যাডমিন্টন পাঁপড় হোক কি ডিম ভাজা হোক, সব কিছুই হলো খিচুড়ির সাথে। কিন্তু একটুখানি যদি ইলিশ মাছ হতো আরও জমে যেত, কিন্তু ওই যে বললাম গরিব মানুষ, তো যাই হোক এটাই খাচ্ছি, এটাই স্বর্গ আমাদের কাছে। তো খুব সুন্দর বউয়ের হাতে রান্না মানে এমনিই স্বর্গ, মানে যা করে দেবে সেটাই স্বর্গ হয়ে যাবে। তো খুব সুন্দর ডিম টিম আবার ভাজলো, ডিম ভাজতে ভাজতেও আবার হাত খালি নেই, আবার এদিক ওদিক সেদিক কাজ করা শুরু করেছে। মানে কোথাও নোংরা যদি পড়ে থাকে ওর একদম পোষায় না। তো সব কিছু ঝিকঝাক ফিটফাট করে নেবে একবারে, বসে বসে থাকো দেখো দেখেছো দেখেছো।
একা হাতে সব কিছু সামলে রান্নাটা কিন্তু দারুণ করেছিল।
চলে এলাম সোজা কাছ থেকে বৃষ্টি ভেজা দিনে, তার সাথে এই যে খিচুড়ি, ডিম ভাজা, আচার, আর তার সাথে এই যে পাঁপড়, পাঁপড় ব্যাডমিন্টন পাঁপড় নিয়ে এসেছি এদের জন্য। আর এই যে রান্না বান্না করে হাঁপিয়ে গেছে, আর ওদিকে ভদ্রলোক শুয়ে রয়েছে, ওকে যতবার ডাকবো উঠবে না, তারপরে শুয়ে পড়বে, টুক করে ঘুমিয়ে পড়বে, তারপরে ডাকলেই হাত পা ছুটবে, ঠিক আছে। তো দুজনের খাবার দাবার এসে রেডি রয়েছে, আমার তার সাথে রয়েছে আমারও, ঠিক আছে। মাকে দিয়ে দিয়েছি, মা খেয়ে নিচ্ছে, তো আমরাও খেয়ে দিয়ে নিয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
সবাই জানে রাত্রির বেলায় কেউ চোর পাহারা দেবে না, সবাই ঘুমাবে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি বললেও সবাই জানে।
তো চলো তো খেয়ে দিয়ে নিই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।